আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়ারা, কেমন আছেন? আসলে আমরা অনেক দূর চলে আইছি, বুঝছেন নি? তো এটারে আমগো নোয়াখালীর কোম্পানিগঞ্জ কয়। তো ইয়ানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা এই মসজিদ ইয়ানে কিছুক্ষণ আগে নামাজ হইছে, বুঝছেন নি? মসজিদ ইয়ানে নামাজ হইতে অনেক ভালো লাগছে। আর এখানে বেশিরভাগ সময় মানে একটা পুষ্করিণী আছে, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, অনেক রং বেরঙের মাছ আছে। এখানে মাছের খাদ্য খাওয়ানোর জন্য আসে আর কি। তো এখানে সামনে কয়েকজন মহিলা আছে, যার কারণে আমি সবগুলো দেখাচ্ছি না, আমি অতটুকু দেখাচ্ছি যাতে মহিলাগুলো আমার ক্যামেরাতে না আসে। তো এই যে এখানে দেখতেছেন অসাধারণ একটা প্লেস, খুবই ভালো লাগার মতো। এই যে আপনারা চাইলে, সরি আবার শুদ্ধ ভাষা বলে ফেলছি, অনেক সুন্দর নোয়াখালীর চারপাশটা, ঠিক আছে না? এটা হচ্ছে আমগো নোয়াখালী কোম্পানিগঞ্জ ভাইরাল পার্সন এলাকা। তো ওবায়দুল কাদেরকে সবাই চিনেন, এটা হচ্ছে ওনার এলাকা। আর হচ্ছে ওনার আরেকজন ভাই আছে আরও ভাইরাল, আমাদের কাদের মির্জা সাহেব, আমার মিতা। আর ওনার সাথে ইনশাল্লাহ সাক্ষাৎ করব আজকে না, কিছুদিন পর। তো আমরা আসলে ঘোরাঘুরি শেষ, আমরা এবার চলে যাবো। আমাদের দুই সুপারস্টার আসতেছে গাড়ি নিয়ে, হচ্ছে থ্রি সুপারস্টার। ওইটা কি আপনার? নেন, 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 নেন। আস্তে আস্তে আস্তে।
এই হাঁটি হাঁটি পা পা করে মাছ ধরতে যাচ্ছেন আমাদের সবার প্রিয় মির্জা।